শুভ দুপুর। আমরা এখন খাওয়া দাওয়া করে স্নান টান করে খাওয়া দাওয়া করে বসে আছি। তো এখন ঘুমোবো একটু, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বলো তোমরা কে কি খাওয়া দাওয়া করলে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমাদের বাড়িতে আজকে মাছ রান্না হয়েছিল, তাই আজকে আমরা মাছ ভাত খেয়েছি, ইলিশ মাছ, ঠিক আছে? তো তোমরা দুপুরবেলা কে কি খেলে কমেন্ট করে জানিও। তো দেখো আমরা এখন শুয়ে আছি, আমার ছেলে আমি। ঘরে প্রচণ্ড গরম, তার জন্য এখন আমরা বারান্দায় শুয়ে আছি। এই যে দেখো আমার দুষ্টু ছেলেটা, আমি খাওয়া দাওয়া করে ভাবি যে আমি একটু শুবো, একটু ঘুমোবো, আর আমার ছেলেটা উঠে যায়, আর ঘুমোতে পারি না। এই যে দেখো, ভাবি যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, তাহলে আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। যেই আমার খাওয়া হবে আমি একটু ঘুমোবো, উনি উঠে যাবে। দেখছো তো কতটা খুশি। আজকে ওকে ইঞ্জেকশন দিয়েছে, তাই না বাবা? তোমাকে আজকে ইঞ্জেকশন দিয়েছে, ব্যথা পা হাত পা। এই যে দেখো, বলো, এই যে বলো টাটা বন্ধুরা। তো বলো তোমরা কে কি খেলে দুপুরবেলা কমেন্ট করে জানিও তো বলো। তো চলো টাটা, বাই বাই।